পানি খাওয়ার আর জায়গা পাও নাই কোনো জায়গায়? হ্যাঁ, এ নিয়ে আইসো মরতে পানি খেতে।
আক্কেল জ্ঞান বেটা তো কোনোদিন হইব না বেটা। বুঝছুত করে একজনের বাড়িতে ঢুকে যান, পানি দেন পানি দেন।
কেরা চিল্লাইতেছে?
আমি চিল্লাইতেছি, সাদে চিল্লাইতেছি, সাদে নাচমু একটু পরে। সকালবেলা অফিসে যাবো, এক ফকির দরজা খুললাই দিই, কয় পানি কামু। এই ফকিরের বাচ্চা ফকির আইছে দিতেই আমার বাসায়।
এই অন্য কোনো বাড়ি চলে দেখো নাই, এই বাড়ি এই পড়ছে পানি খেতে। পানি কি তোমার লাগে ডাকছি? এত বেয়াক্কেল কেন তুমি? এই যে ফকির নিটা
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি নিচে কেন?
ওই পানি খেতে আসছিলাম।
স্যার মানে? আরে এটা ফকির নি, তুমি পোশাক আশাক দেখো না, স্যার কাউকে লিগা
স্যার ওঠেন।
স্যার বলো কেন? এই মেয়ে পাগল হয়ে গেছে না?
এই চুপ থাকেন আপনি।
আপনি চুপ থাকেন, আপনি চেনেন ওনাকে?
ওর জন্য কি হইব? ফকির নিয়ে আমার পানি খাইতে ঢুকছে, এক গ্লাস পানি খাওয়ার টাকা নাই কিছু না।
এদিক দাঁড়াও, উনি কি ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার?
না, ব্যারিস্টার না।
অ্যাকচুয়ালি ওই আমরা আসছিলাম এখানে একটা কাজে।
কি কাজে? ও বুঝছি, তোমাকে লইছো ওই যে ঝাড়ু টাড়ু দিব এর লিগা।
কামলা কামলা কামলা।
হ্যাঁ কামলাই তো, কামলার মতোই দেখা যায়।
এই বাড়ির মালিক যিনি, উনি তো চারতলা থাকে।
হুম হুম
এই বাড়িতে কিনতে আসছি, কথা বলার জন্য আসছিলাম।
ও তোমাকে পাঠাইছে দেখার লাগে, ও তো একই হইলো কামলাই।
তোমার মালিক পাঠাইছে তোমারে না?
এই বাড়ি কিনতে আসছি আমি,
আরে উনিই মালিক।
হ্যাঁ।
কি করবা?
এই বাড়ি কিনতে আসছি।
বাড়ির দাম জানো?
5 কোটি টাকা।
মজা করতেছে।
হুম, কত সহজভাবে কয়ে ভালো, 5
5 কোটি।
এই মিয়া, তোমার এই পোশাক আশাক দেখছো?
কোটি।
হ্যাঁ, তোমার চেহারার অবস্থা দেখছো?
5 কোটি।
5 কোটি টাকা জীবনে 5,000 টাকা একসাথে হাতে নিছো? শতানের বাচ্চা, তুই কথা কম কবি, তুই সবসময় আমার লগে ঝগড়া করস।
শয়তানের বাচ্চা, আমি ঝগড়া করি না তুই ঝগড়া করিস?
এই তুই আমার চোখের সামনে থেকে যা, তোর আমার দেখতে ইচ্ছা করতেছে না।
তুই আমার চোখের সামনে থেকে, তোকে আমার দেখতে মন চায় না।
বাবা রে বাবা, কিভাবে ঠোঁট চালায় বাজারের মহিলাদের মতো।
তুমি কিভাবে ঠাট চালাচ্ছ? হ্যাঁ, তুমি বাজাইরা, তোমার 14 গোষ্ঠী বাজাইরা।
দেখ, আমার গোষ্ঠী নিয়ে কোনো কথা বলবি না। তুই কি তোর গোষ্ঠীটাকে কি একটা শয়তান না গোষ্ঠী, তোর একটা গোষ্ঠী।
তোর গোষ্ঠী, তোর গোষ্ঠী, আমার গোষ্ঠী না।
গায়ে হাত দাস, গায়ে হাত দাস, শয়তানের বাচ্চা। কিছু বলি না দেখে শ্বাস বেড়ে গেছে,
শয়তানের বাচ্চা, তুই বেশি বলিস কিন্তু।
আবার গায়ে হাত দাস, গায়ে হাত দাস। ফালতু একটা মহিলা।
এই পানির পিপাসা লাগছে তো, এক গ্লাস পানি খাওয়াবেন?
হ্যাঁ, পানি খাওয়ার কোনো জায়গা নেই, কোনো বাড়ি ঘর নেই, কোনো দোকান পাট নেই। তুই আমার বাড়ির ভিতরে ঢুকে গেছিস পানি খেতে? বুঝলাম না তো আমি কিছু।
আশেপাশে দরজা বন্ধ তো, এই জন্য বললাম আর কি এক গ্লাস পানি।
হ্যাঁ, আমারটা তো হোটেল এলে বুঝে ঢুকে গেছো না। চুপচাপ এনে দাঁড়ায় থাক, পানি দিতেছি। এই শাহ আলম, এই এক গ্লাস পানি নিয়ে আয় তো।
এই বলছিলাম কি, বৈশা খাই,
ভিতরে ঢুকছিস কেন? এবারে ভিতরে ঢুকছিস কি কেন?
বৈশা খাই পানি।
বৈশাখ কবি বয় বয়। এই শাহ আলম, পানি নিয়ে আয়। ঠিক আছে, আসে চলো। রোগিনী বগিনী ছোট লোক আমার বাড়িতে, আমার বাসায় মরতেছে পানি খেতে, আর মরার জায়গা নাই, পানি খাওয়ার জায়গা নাই। এই চুপচাপ এনে বসে থাকবি, লড়বি সরবি না, বলে দিলাম। পানি আনতে। শাহ আলম, এই এখানে চুপচাপ বসে থাকবি, ভিতরে আসবি না, ছোট লোকের বাচ্চা।
কি হয়েছে স্যার?
কই আসিলি এতক্ষণ যে ডাকলাম, কোথায় ছিলি?
ওই ভিতরে কাজ করতেছিলাম
ভিতরে কাজ করতেছিস? আমার গলার রস শুনুস না, আমার গলার রস আমি ডাক দিছি? হ্যাঁ, আমি কে?
স্যার। স্যার
এবারই মালিক, মালিক ডাক দিছে, তুমি ওখানে কাজ করতেছো। যা এক গ্লাস পানি নিয়ে আয়।
আপনি খাবেন?
একটা ছোট লোক আইছে, ওই ছোট লোকের খাওয়াবো।
তাহলে একটু নাস্তা দেই।
কি কইলি? কি কইছিস তুই? এদিকে আয়। কি কইছিস? কারে দিবি? কি দিবি? তোর বাপে কামাই করে দিছে না তুই কামাই করস? হ্যাঁ, একজন ছোট লোক আসছে, তারা সুন্দর করে নাস্তা দেই, নাস্তা তোর কইরা দিব। যা পানি লইছি, যাই দেখো, যা ভিতরে যা। যা।
কি হয়েছে পাঠার মতো চিল্লাইতেছিস কে এরকম?
চিল্লামু না কি করবো? সকালবেলা অফিস যাবো, দরজাটা খুলছি, এক ফকিরে এক কইতেছে এক গ্লাস পানি খামো।
কই?
মেজাজটা তখন খারাপ না, ওই যে বই রয়েছে দেখো।
ওয়ালাইকুম আসসালাম। কেন আসছেন?
ওই পানির পিপাসা লাগছে তো এক গ্লাস পানি খাবো।
মারা দিতে আইছো মিয়া আমার বাসায়, সকালবেলায় আইছো পানি খাইতে মিয়া।
আর রাখ না। এই মিয়া, পানি খাওয়ার আর জায়গা পাও নাই কোনো জায়গায়? হ্যাঁ, এ নিয়ে আইসো মরতে পানি খেতে।
আক্কেল জ্ঞান বেটা তো কোনোদিন হইব না বেটা। বুঝছুত করে একজনের বাড়িতে বেড ঢুকে যান, পানি দেন পানি দেন।
কেরা চিল্লাইতেছে?
আমি চিল্লাইতেছি, সাদে চিল্লাইতেছি, সাদে নাচমু একটু পরে। সকালবেলা অফিসে যাবো, এক ফকির দরজা খুললাই দিই, কয় পানি খামু। এই ফকিরের বাচ্চা ফকির আইছে দিতেছে আমার বাসায়।
এই অন্য কোনো বাড়ি চোখে দেখো নাই? এই বাড়ি এই পড়ছে পানি খেতে, পানি কি তোমার লাগে ডাকছি? এত বেয়াক্কেল কেন তুমি?
এই গেটে কি লেখা আছে যে বাড়িতে পানি খাওয়ায়?
অকিন্নি ফকিন্নি ঢুকে পড়ছে বাসার ভিতরে, আমার সবাই বয়স কি লেগা?
মনে হয় পানির ব্যবসা করি আমরা।
নিচে বয়া,
ঠিক আছে, আমি বলছি
নিচে বসো। প্লাস্টিকের গ্লাসে দিতে পানি।
আরেক ভাই কইছি, এই বেড়া, এই শালা পুত, এতক্ষণ লাগে পানি দিতে? হ্যাঁ, আবার কি করে আব্বা জানো? কয় ওই ফকির একটু নাস্তা দিই লোকে, নাস্তা ফুটাইছে, মনে হয় বাপে কামাই করে দিয়ে গেছে। শালো কতক্ষণ লাগে?
এই কালার বুক মুড়ি কি তোর বাপের টাকাটা কিনে আনছে? প্লাস্টিকের গ্লাসে পানি লয়।
এই বলো তোরে করে বলো, এই গ্লাসে আমরা খাই না? তুই এটা অকিন্নি ফকিন্নি এই গ্লাসে দিছিস কি লেগা? প্লাস্টিকের গ্লাস কি নাই? তুই যে গ্লাসে খাস সেই গ্লাস কি নাই? চল এই গ্লাস লয়ে যা।
বান্দির পুত, তোর কি কইছিলাম? কি কইছিলাম তোর? কি কইছিলাম? কি কই? এই বেটা কথা কবি না। তোর কি কইছিলাম?
প্লিজ
হ্যাঁ, তোর কি কইছি? মুড়ি আনতে, মুড়ি আনতে কইছি, মুড়ি আনতে কইছি, মুড়ি আনতে কইছি। হ্যাঁ, বান্দির পুত, মুন্ড কর।
হয়েছে।
মারান কেন?
তোর মতো আর একজন ফকিন্নি, এ অকিন্নি ফকিন্নি আমরা দেখতে পারি না।
যাও।
না মুড়ি দাও, ওদিক দাও। মুড়ি কয়টা এনে রাখছে, আমি ডায়াবেটিসের মানুষ, ওই না দিছে মুড়ি কয়টা। এ দাঁড় পারলে
এখন থেকে তা বলবো তাই তাই করবি, উল্টা পাল্টা কিছু করবি তো চাপা চোপা বের করলাম। বাইরে একটা ফকিরের সামনে তোরা মারতে চাই না।
এ ধর মুড়ি লই যা, যা সর যা।
হ্যাঁ হ্যাঁ,
দেখছো 120 টাকা কেজি নিয়েছে মুড়িটি, এটি বলে অনেক খাইতাম।
মেজাজটা তো খারাপ লাগে না? হ্যাঁ, আবার কোন ফকির নিয়ে আইলো সকাল সকাল? এই মেয়ে, কি হয়েছে? সমস্যা কি আপনার? দরজা ধাক্কাইছেন কি লিগা? ওয়ালাইকুম আসসালাম, কি হয়েছে?
একজন মুরব্বী আসছে, দাঁড়িয়ে হলো আপনাদের বাসায় ঢুকছে।
কোন আনকাট, কোন মুরব্বি, কোন জায়গায়, কোন এই আমার বাসায় নিয়ে খুঁজতেছেন?
আর একজন আইছে একটা ফকির নিয়ে আমাকে বসে, এই যে ফকির নিটা
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি নিচে কেন? পানি দিতে আসছিলাম।
স্যার মানে? আরে এটা ফকির নি, তুমি পোশাক আশাক তাহলে স্যার কাউকে লিগা
স্যার ওঠেন।
স্যার বলো কেন? এই মেয়ে পাগল হয়ে গেছে না?
এই চুপ থাকেন আপনি।
আপনি চুপ থাকেন, আপনি চেনেন ওনাকে?
ওর জন্য কি হইব? ফকির নিয়ে আমার বসে পানি খাইতে ঢুকছে, এক গ্লাস পানি খাওয়ার টাকা নাই কিছু না।
এদিক দাঁড়াও, উনি কি ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার?
না, ব্যারিস্টার না।
অ্যাকচুয়ালি ওই আমরা আসছিলাম এখানে একটা কাজে।
কি কাজে? হ্যাঁ বুঝছি, তোমাকে লইছো ওই যে ঝাড়ু টাড়ু দিব এর লিগা।
কামলা কামলা কামলা।
হ্যাঁ কামলাই তো, কামলার মতোই দেখা যায়।
এই বাড়ির মালিক যিনি, উনি তো চারতলা থাকে।
হুম হুম
এই বাড়িতে কিনতে আসছি, কথা বলার জন্য আসছিলাম।
ও তোমাকে পাঠাইছে দেখার লাগে, ও তো একই হইলো কামলাই।
তোমার মালিক পাঠাইছে তোমারে না?
এই বাড়ি কিনতে আসছি আমি,
আরে উনিই মালিক।
হ্যাঁ।
কি করবা?
এই বাড়ি কিনতে আসছি।
বাড়ির দাম জানো?
5 কোটি টাকা।
মজা করতেছে।
হুম, কত সহজভাবে কয়ে ভালো, 5
5 কোটি।
এই মিয়া, তোমার এই পোশাক আশাক দেখছো?
কোটি।
হ্যাঁ, তোমার চেহারার অবস্থা দেখছো?
5 কোটি।
5 কোটি টাকা, জীবনে 5,000 টাকা একসাথে হাতে নিছো?
আপনি মিয়া অনেক বেশি কথা বলেন।
হ্যাঁ
আপনি চেনেন ওনারে?
এই আমার মনে হয় কি আগর তিনজনের মাথায়।
হ্যাঁ।
প্লিজ আপনাদের সাথে এগুলি নিয়ে তর্ক করতে চাই না। এখন ওই পানি যদি খাওয়ান, খায়া চলে যাব।
তুমি খারাপ, আমি নিয়ে আইতাছি।
এ শালম,
শালো মরছে মনে হয় রান্না করে।
চৌধুরী গ্রুপের নাম শুনছেন?
কি কয় জ্বরের মুখে আবল তাবল কয়।
কি group?
এবার খা, খাইয়ে যা।
Chowdhury group of industries.
আপনি এমন ব্যবহার করতেছেন কেন তাদের সঙ্গে?
আরে
কেমন করবো?
প্লিজ।
এক গ্লাস পানি কিনে খেতে পারে না?
চুপ কর না। চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, ওই যে।
হুম
ওই আকিব চৌধুরী হচ্ছে আমি।
চৌধুরী আপনি, উনি কত বড়, বাবা রে বাবা কি বড় লোকে বড় লোক, কয়টা গাড়ি কয়টা বাড়ি।
দেখছেন কখনো?
ওনারা দেখি নাই কি হচ্ছে, ওনার গাড়ি গাড়ি তো দেখছি।
বার্গেটিং করেন কেন?
এই মিয়া, আকিব চৌধুরীর সম্বন্ধে তোমার ধারণা আছে?
আমার অনেক শখ ওনার সাথে দেখা করবো, দেখা কইরা এই শোনো না।
হুম,
আমি ওনার ব্যাপারে যে ফেসবুকে লেখালেখি হয়েছে তো মাঝে মাঝে আমি পড়তাম, ওনার জীবনী ভাল লাগতো আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
ওই
আপনাদের শখ পূরণ হয়েছে।
একটা ভিজিটিং কার্ড দিয়ে দাও।
আকিব সাহেব এরকম মানুষ দেখতে মনে অনেক সুন্দর, অনেক স্মার্ট হইব, স্যুট কুট ব্লেজার ব্লেজার
হ্যাঁ উনি তো মনে হয়,
হ্যালো ব্রো, এক্সকিউজ মি।
লাগায় সব সময় চলাফেরা করে, এমন বিশ্বাস।
এই যে
হ্যাঁ বলেন।
আপনি অতিরিক্ত কথা বলেন।
আর উনি কি এই পানি খাইব?
আপনি তো জব করেন,
হ্যাঁ,
করতে পারবো।
আপনার ব্যবহার এমন কেন?
আমার ব্যবহার কেন?
আর
আমার ব্যবহার তো ভালোই আছে।
ওনার ওনার
কথা বলেন।
সত্যি উনি? এই সত্যি উনি?
জি।
কার্ডটা রাখেন, কখনো প্রয়োজন হইলে আমার অফিসে যায়।
কি বলে, আমরা তো মনে করছি আকিব চৌধুরী সেই বড় লোক ভাবে, মানে কিভাবে। আর আপনার
এদিক তাকান, এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা সিম্পল লাইফ লিড করে। এক গ্লাস পানি খেতে চাইছে, আপনি তো একজন মুসলমান, তাই না?
হ্যাঁ,
কিন্তু যে ব্যবহারটা করলেন এটা কি ঠিক হয়েছে আপনার?
না আসলে আমরা তো
পানি মানে সামান্য একটা জিনিস, আশেপাশে এখানে দোকান নাই তো, তাহলে দোকান থেকে কিনে নিয়ে আসতাম। আর একজন মানুষ যদি পানি খেতে চায় তাকে অবশ্যই সম্মানের সহিত খাওয়ানো উচিত।
হ্যাঁ ওই যে আপনাকে দিছি তো,
আর আপনি যদি বাইরে কোথাও যদি এরকম পানির পিপাসায় পড়েন, আপনার অবস্থাটা কি হবে বলেন? অ্যাকচুয়ালি এই বাড়িটা অনেক আগে আমরা কথা বলে গেছি, আজকে বায়না দিতে আসছি, 3 কোটি টাকা বায়না দিছি।
কিনে বানাইছেন? হ্যাঁ
না, আরে 6-7 মাস আগে শুনছি বাড়িওয়ালা নাকি পুরা বাড়িটা বিক্রি করে দিবে।
জি। তো যে ব্যবহারটা করছেন, ওই বাচ্চা ছেলের সাথে যে ব্যবহারটা করছেন, এটা কখনো একজন মানুষের ব্যবহার হইতে পারে না।
বাবা বসো বসো।
thank you. আর এই দামি পোশাক তো পরছেন দেখলাম, শার্টটাও কিন্তু অনেক দামি, কিন্তু ব্যবহারটা কিন্তু দামি না। ব্যবহারটা কেমন জানেন? বস্তির মানুষের মতো, অশিক্ষিত।
এই ঘরের ভিতরে তো এই জন্য এরকম আচরণ, বাইরে গেলে এরকম আমার আচরণ থাকে না।
না, কি হয় আপনার?
আম্মা
উনি যেমন ঘন পেশাল করে, আপনার ঘন পেশাল করে। আর মুরব্বী, ভদ্রতা একজন মানুষের ঐতিহ্য, আচরণ মানুষের ঐতিহ্য। এই যে আপনি খারাপ আচরণ করলেন, আপনি করলেন, তার মানে কি আপনাদের সম্পর্কে আমার একটা খারাপ ধারণা তৈরি হয়েছে যে একজন মুসলিম পরিবারের সন্তানের আচরণ, মুসলিম পরিবারের ব্যক্তির আচরণ এমন হবে, এটা ভাবা যায় না।
না আপনি বডিগার্ড ছাড়া আসছেন, আপনার যদি কেউ কোনো ক্ষতি করে ফেলায়।
না, আসলে আসলে হয়েছে কি, আপনার এই ড্রেস আপ দেখে আমি কখনো মনে হয় না যে আপনি ওই লেভেলের আর কি।
বোবার কোনো শত্রু নেই। না, ড্রেস আপ দেখা রাস্তার মধ্যে অনেক মানুষ আছে, টাই পরে, স্যুট পরে, ইং করে, জুতা পরে, কিন্তু আপনি দেখবেন পকেটে টাকা নেই।
ঠিক বলছেন, আছে এরকম লোক।
আবার অনেকে মনে করবে কি যে অনেক পয়সা।
জি জি জি।
যেমন আপনারা দেখে আমার কাছে মনে হইতেছে কি জানেন, আপনি কম পয়সার বেতনে চাকরি করেন।
হ্যাঁ হ্যাঁ।
আবার আরেকজন দেখে কি মনে করবে, অনেক স্মার্ট, অনেক পয়সা ইনকাম করে, একটা প্রতিষ্ঠানের মালিক। তাহলে দুইজনের চিন্তা ভাবনা কিন্তু দুই রকম। আমার অফিসে যারা জব করে একজন ওয়ার্কারের সর্বনিম্ন স্যালারি 50,000 টাকা। তাদের পোশাক আশাক কিন্তু এর থেকেও কিন্তু আপডেট, কথা বলে কিন্তু স্মার্টলি। অতএব কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না, সে ফকির হোক আর যেই হোক।
প্লিজ।
সবাই বসো, সবাই বসো বাবা, সবাই বসো।
Thank you.
তুমি বসো, আমি কাঁচের গ্লাসে পানি নিয়ে আসি।
দয়া করে মানুষের সাথে ভালো আচরণ করবেন, আল্লাহ খুশি হবে।
একটু একটু বসো, নাস্তা দিত মানে।
Thank you.
Sir বাইরে গাড়ি ওয়েট করতেছে।
আবার আসবা, হ্যাঁ আবার এসো, হ্যাঁ শোনো, আবার আসবা, হ্যাঁ।
তুমি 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 করে কাজ কর। এই
এই
তার বাবার বয়সী, তুই তুমি তুমি করে কাজ কে?
না আমার ছেলের মতো তো।
কি করলি এটা? হ্যাঁ
চিনতে পারিনি তো আব্বা,
চিনতে পারস না, এর লেগে একটা মানুষের লগে এরকম আচরণ করবি কেমনে বুঝবি?
বুঝতে পারিনি আব্বা।
সকাল বিকাল বউয়ের লগে বাইজা থাকস, বউয়ের রাগ আরেকজনের উপর উঠাইলি, বউ তোরা জুতা বাড়ি দেয়, তুই বউয়ের জুতা বাড়ি দেস।
না ওই যে আকিব চৌধুরী কাঙ্গালির মতো দেখা গেছে।
ব্যবহারিক বংশের পরিচয়।
একটা কথা আছে, ভরা কলস কখনো নড়ে না, বুঝছস? খালি কলসই বাজে। তোর মতো খালি কলস যেটি ওটি বাজে।
আমার মতো হইতে পারলো না, ভালো ব্যবহার শিখতে পারলো না। অগত কত শিখামো।
মাদার তেরেসা,
আমি নাহলে খারাপ ব্যবহার করছি, তুমিও তো খারাপ ব্যবহার করছো।
আমি তো তোর দেখা দেখি করছি।
আমি তো তোমার কাছ থেকে শিখছি এগুলো।
তোর আর তোর বউয়ের আচরণ দেখা প্রতিদিন মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়।
আমিও না ছোটবেলার থেকে তোমার আর আম্মার এগুলা দেখতে দেখতে আমিও শিখে গেছি।
ওদিক কই যাস? অফিস কি এদিকে না ওদিকে?
ও অফিসে যাবো না, ভুলে গেছি। আর রাগটারও কন্ট্রোল করতে পারি না, এই অর্ডারও কন্ট্রোল করতে পারি না, কি যে করবো আমি।
বাবা রে বাবা, চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান আকিব চৌধুরী। কার্ডটা রেখে দিই, ভবিষ্যতে কাজে লাগবে।